আসসালামু আলাইকুম, ট্রিঅল নার্সারি থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পারতেছেন যে পাঁচটি গাছ নিয়ে ট্রিঅল নার্সারির পক্ষ থেকে কম্বো প্যাকেজ অফার প্রাইজে। আমার হাতে প্রথমে দেখতে পাচ্ছেন কাতিমন আম। কাতিমন আম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মুকুল, এখনও কিন্তু মুকুল ধরা আছে। এটি একটি বারো মাসি কাতিমন আম। তারপরে আপনারা দেখতে পারতেছেন যে দার্জিলিং কমলা, এই যে কমলা ধরা আছে। কমলাটি যত রস ঝপঝপে, কমলা খেতেও কিন্তু অনেক মিষ্টি। আর অবশ্যই আমাদের কমলার কালার হলুদ আসবে পাকলে। এরপরে দেখতে পারতেছেন ভাগুয়া আনার। ভাগুয়া আনার সাইজে আপনার এক একটা তাও চার থেকে পাঁচশো গ্রাম হবে। কালার কিন্তু ভিতরে রক্তের মতো রক্তিম হবে। এটা হতে পারে আপনার পরিবারের জন্য সুপুষ্টি। এরপরে দেখতে পারতেছেন যে বাইকুনির আঙ্গুর। আঙ্গুরটি এত সুন্দর, অনেক মিষ্টি, আমাদের বাংলাদেশে অনেক মিষ্টি হয়। এরপরে দেখতে পারতেছেন যে আমাদের কাছে আমরা বারো মাসে আমরা আমাদের কিন্তু ফল ধরাই আছে। এই পাঁচটি গাছ নিয়ে আমাদের একটি কম্বো প্যাকেজ, এটা কিন্তু চলতেছে ডিসকাউন্ট প্রাইজে আমাদের কাছে উনিশশো নিরানব্বই টাকা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।